এখন একদল বয়ান নিয়ে নামবে, হয়তো আমাদের ইসলামপন্থীদের মধ্যে একটা অংশ আমাদের বয়ান দেবে যে দেখেন গোলা পানিতে মাছ শিকার করতে পারে, সুতরাং আপনারা কোনোভাবেই এই ফাঁদে পা দিয়েন না, মামলা হয়েছে আইনিভাবে মোকাবেলা করেন, কোনো ধরনের আন্দোলন সংগ্রামে যায়েন না। এইটা আমরা কখনো করব না। শুধু আমাদের একার দায়িত্ব না, প্রশাসনের দায়িত্ব নেই, এই এনসিপি নামধারী যে কিংস পার্টি, এই এই এদের দায়িত্ব নেই, এরা কেন প্রতিবাদ করছে না? এরপরে সরকারের বিভিন্ন লেসপেন্সার যারা আছে এই সরকারের, তারা কেন প্রতিবাদ করছে না? আমরা শুধুমাত্র আইনিভাবে না, রাজপথেও এই নতুন জঙ্গি নাটকের মোকাবেলা করবো ইনশাআল্লাহ। এবং আমরা র্যাব বিলুপ্ত করার দাবি তুলেছিলাম, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের পক্ষ থেকে দাবি উঠেছিল, বিএনপির পক্ষ থেকে পর্যন্ত দাবি উঠেছিল এবং অন্যান্য গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এই দাবিগুলো উঠেছিল। কিন্তু বিভিন্ন ইস্যুর পর ইস্যু আসতে আসতে, যেমন সাংবাদিক ইলিয়াস বলেছে যে এই ডিজিএফআই ইস্যু তৈরি করে, এই ইস্যু তৈরি করে তাদের অপরাধ ঢাকার জন্য, আমরা এখন সেটাই দেখছি। এই ইন্টারিম গভর্নমেন্টের অনেক ইসলাম বিরোধী কর্মকাণ্ড আছে, ব্যর্থতা আছে, তবুও কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধে আমরা আন্দোলনে নামি নাই। কারণ কি, দেশ এই মুহূর্তে অস্থিতিশীল হইলে হয়তো এখন যে অবস্থা আছে আরো খারাপের দিকে যাবে এবং আরো বেশি বড় তাগুত হয়তো জেঁকে বসবে। এ কারণে কিন্তু আমরা সেইভাবে তাদেরকে নসিহা দিয়েই সংশোধনের চেষ্টা এখনো পর্যন্ত আমরা করে যাচ্ছি। কিন্তু এরা দেশকে চাচ্ছে পুরোপুরিভাবে অস্থিতিশীল করতে। এই এগুলো ডিজিএফআই নাটক। তারা যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে কোনো জঙ্গি নাই এবং যেগুলো হয়েছে নাটক, এবং পুলিশের একাধিক কর্মকর্তা এগুলোকে নাটক বলেছে জুলাই পরবর্তী সময়ে। এবং আমার সাথে অ্যান্টি টেরোরিজম ইউনিটের যিনি গোয়েন্দা প্রধান আছেন, আমি বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের যখন কেন্দ্রীয় পদে ছিলাম, এখন তো আমার পদ স্থগিত আছে, আমি সেভাবে সময় দিতে পারছি না, আরো কিছু বিষয় আছে। তো আমি যখন কেন্দ্রীয় নেতা ছিলাম বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনে, এবং বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের আরেকজন নেতা আলতাফ সাহেব এবং আরো একজন নেতা মোহাম্মদ শফিক ইসলাম সাহেব, এই তিন তিনজনকে আপনার অ্যান্টি টেরোরিজম ইউনিট একটি বৈঠকের জন্য আহ্বান করে। পরে আমরা যখন রাজি, আমরা কেন্দ্রীয় কমিটিতে পরামর্শ সাপেক্ষে আমরা সেই বৈঠকের জন্য রাজি হই। এক পর্যায়ে তারা আমাদেরকে বিশাল বড় বিলাসবহুল একটি হোটেলে বৈঠক বৈঠক করার জন্য নিয়ে যায়। সেটা একটা ছোট্ট ভিডিও আমি করে রেখেছিলাম, এটা কখনো আমি পোস্ট করি নাই, আমি খুঁজে দেখবো গ্যালারিতে ভিডিওটা আছে কিনা। তো যাই হোক, তো সেই অ্যান্টি টেরোরিজম ইউনিটে আমরা ইউনিটের প্রধানের সাথে, গোয়েন্দা প্রধানের সাথে আমরা বৈঠক করি। প্রায় মনে হয় পঞ্চাশ রকমের আইটেম দিয়ে আমাদেরকে খাবার দেওয়া হয়, কিন্তু আমরা মানে যেহেতু মেহমানদারি তারা করেছে একেবারে সীমিতভাবে দু এক আইটেম দিয়ে কোনো রকমে তাদের মেহমানদারি গ্রহণ করি। এবং আমরা স্পষ্ট বলি, আপনারা আমাদের সাথে জুলাই পূর্ববর্তী সময় যা করেছেন, আপনাদের মেহমানদারি কবুল করার কোনো মানসিকতাই আমাদের নেই, খাবার খাবারের মধ্যে কোনো মজাও নেই। তারপরে শুধুমাত্র যেহেতু আমরা মেহমানদারি হিসেবে সামনে দিয়েছেন, সামান্য কিছু গ্রহণ করছি, এইভাবে আমরা তাকে তার সাথে কথা বলি। তখন তারা আমাদেরকে বলে যে বাংলাদেশে যারা যেইগুলো হাসিনা আমলে আমরা জানি যে অনেক জঙ্গি নাটক হয়েছে, এখন আমরা তো আশঙ্কা করছি আমরা তো আশঙ্কা করছি যে রিয়েল জঙ্গিও এর মধ্যে আছে কিনা, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন যে কারা আসলে জঙ্গি এবং কারা নিরপরাধ, আপনারা লিস্ট দেন, আমরা নিরপরাধদেরকে ছেড়ে দেব, যারা নিরপরাধ তাদেরকে ছেড়ে দেবো। তখন আমি আমার সংগঠনের পক্ষ থেকে তাকে প্রশ্ন করি যে আপনি যতদিন যাবৎ দায়িত্ব আছেন, আপনি বুকে হাত দিয়ে বলেন যে একজন রিয়েল জঙ্গিকে আপনারা আজ পর্যন্ত পেয়েছেন কিনা। তখন সে তার মুখ দিয়ে একটা কথা বের হয়নি। আমি বল আমি তাকে বলেছি পাঁচ থেকে আটই আগস্ট এই যে সময়টা, এখানে কোনো জঙ্গিবাদী কর্মকাণ্ড ঘটেছে কিনা, কিংবা জুলাই অভ্যুত্থানের সময়টাতে যথেষ্ট সুযোগ ছিল জঙ্গিদের জন্য, কোনো রকমের যদি আসলে জঙ্গি থেকে থাকে তাহলে জঙ্গিদের জন্য কোনো যথেষ্ট সুযোগ ছিল, এরকম কোনো কর্মকাণ্ড আপনারা পেয়েছেন কিনা। হাসিনা যতদিন পর্যন্ত ক্ষমতায় ছিল তখনই কেন জঙ্গি নাটক ছিল, কিন্তু হাসিনার পরে, হাসিনার পরবর্তী সময়ে জুলাই এবং জুলাই পরবর্তী সময়ের এই লম্বা সময়টাতে কেন কোনো মানে ওই রকমের কিছু আপনারা পাইলেন না? তখন তারা আমাদের যুক্তি গ্রহণ করেছিলেন এবং বললেন যে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমরা কথাগুলো পৌঁছাবো, আমরা আপনাদের পক্ষে লোক। তো তারা কিন্তু আমাদেরকে চেয়েছিলেন যে লিস্ট দেন, আমি চাইলে আমার লিস্ট দিতে পারতাম, আমি আমার পরিচিত লিস্ট দিতে পারতাম, লিস্ট দিয়ে বলতে পারতাম হ্যাঁ হ্যাঁ এরা নিরপরাধ। তো এদেরকে নিরপরাধ বলা মানেই বাকিদেরকে জঙ্গি বলা। এই জন্য আমরা লিস্ট দিই, আমরা স্পষ্ট বলেছি যে বাংলাদেশে হাসিনার আমলে যা হয়েছে, সন্ত্রাস দমন আইনের নামে যত মামলা হয়েছে এগুলো সব মিথ্যা মামলা, অথবা আপনারা নতুন করে প্রমাণ করেন যে কোনটা রিয়েল, আপনারা প্রমাণ করেন। আমাদের জানা মতে সবই নাটক, একটাও রিয়েল পাইনি। আমি আয়না ঘরে যাদের সাথে ছিলাম তাদের একটাও রিয়েল পাইনি, আমি কারাগারে যাদের সাথে ছিলাম একটাও রিয়েল পাইনি।